Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা এখানে চলে এসেছি, আর আসার যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু সব কারণ এভাবে বলা যাবে না। তো একটা কারণ যেটা, তৃষা আগামীকাল বাড়িতে যাবে, তো এখানে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর ওদিক থেকে দিদা এসছে, তারপর একটা মামার মেয়ে বোন এসছে, আর হচ্ছে একটা ভাইয়ের বউ, মানে বড় মামার ছেলের বউ। তো তিনজনে এসছে, আর আমরা এখান থেকে দুজনে এসেছি। তোমার দাদাভাই কাজের থেকে ফেরার পথে ঢুকবে। তো এই হচ্ছে প্ল্যান। আর আজকে এসছি আমরা অনেক সকাল সকাল, তারপর এসে আমি একটু ঘুমিয়েছিলাম। গতকাল থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আয় আয়, কি আছে, কিছু হবে না, আয়। সবাই লাল লাল আয়। গতকাল থেকেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কিন্তু আজকেও মানে সকাল থেকেই আর কি ঝিমাচ্ছিলাম। তারপর এসে এখানে একটু ঘুমিয়ে নিলাম। আর ওইখানে না সকাল থেকে আমি ভিডিও পুরোপুরি রেডি করে আপলোড দিয়ে নিয়ে এসেছি। আমি ভেবেছি হয়ে গেছে ভিডিও, কিন্তু 1% বাকি ছিল, 99% হয়ে ওইভাবেই আটকে ছিল। তারপরে এখন মানে পাবলিক করতে গেছি, গিয়ে দেখি হচ্ছে না। তারপরে আবার দৌড়ে গেলাম, এই যে পাশে একটা ভাইয়ের বাড়িতে ওয়াইফাই আছে, তো এই গরমের মধ্যে এখন উঠে আমাকে যেতে হয়েছিল ওই 1% আপলোড দেওয়ার জন্য। ফোনের নেট দিয়ে বসিয়েছিলাম সকাল থেকে, না 10টা থেকে এই পর্যন্ত ফোনের নেটেই বসানো ছিল, কিন্তু হয়নি। তো তাই আবার যেতে হয়েছিল আর কি। তো ভিডিওটা পুরোপুরি আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু বসবো এখানে। এই যে তৃষাকে বললাম যে বরফের টুকরোগুলো নিয়ে আসছে, এগুলো এখন গালে একটু নেবো। সবাই দেখি স্কিন কেয়ার করে, তাই আমারও ইচ্ছে হয়েছে একটু স্কিন কেয়ার করি। আর স্কিনটার খুব বাজে অবস্থা, পুরো মুখ একদম দানা দানা উঠে ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম দেখি এটা নিয়ে কিছু কাজ দেয় কিনা, কিন্তু এটা আমি হাতে ধরেই রাখতে পারবো না, একটা ন্যাকড়া বা প্যাকেট লাগতো। সরাসরি দিতে পারলে ভালো হয়, কিন্তু আমার হাত জ্বালা করে, বরফ ধরলেই আমার হাত জ্বালা করে।
হ্যাঁ, এরকম এরকম করবো না, আমি দিয়ে দিই।
ওইভাবে ধরতে পারলে আমার কাজ সারা।
এরা ঢেলে দিতে পারে।
তোর মুখে তুই ঢল, আমার মুখে তো ঢলতে হবে না।
আমি নেবো জল
নিবি? বাবা কি ঠান্ডা।
আহা কি আরাম।
ওই দেখো পিঠা এসছে, এই যে তৃষা। তো আজকেই আমরা সবাই একসঙ্গে, আগামীকাল সব যার যার জায়গায় শেষে। আর গতকালকের ভিডিওটা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কোনো নোটিফিকেশন পাওনি, তার কারণটা আমি নিজেও জানি না, তোমার দাদাভাইও বলছিল। তো দেখা যাক আজকে আবার কিছু হয় কি না। তো ওই জন্যই আর কি একটু টেনশনেও ছিলাম, আর কি করে ঠিক করতে হয় না করতে হয় আমি কিছু জানিও না এসব ব্যাপারে, বুঝলে তো। তো যাই হোক চলো এগুলো একটু করি, তারপরে আবার মা ওইদিকে সব রান্না বান্না করবে, সেদিকে একটু হেল্প করতে হবে।
ফার্স্ট ঠান্ডা লাগে না।
আমার হাত জ্বালা করে, বরফ ধরলে আমার হাত জ্বালা করে, এই যে কি সমস্যা।
আমাদের শেষ জল।
কি হয়, কিছুই হয় না। দাঁত মুখ ঢেলে দেবো।
না বন্ধ করে দেবে, বন্ধ করে দে।
ওই দেখো মশা।
আমার গায়ে তোমার থাপড় মারতে হবে না। পিঠা নিয়ে নে, ওটা নিয়ে নে পিঠা।
মশাটা মারবো। রং করে বিশাল হাওয়া।
কোথায় হাওয়া?
রং করে জল পড়ে।
না, উফ শান্তি।
লাল হয়েছে, লাল হয়ে গেছে। কই, আমি তো দেখি সাদা।
এদিকে মা বসেছে মেশিনের কাজে। এর আগে একটা দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না, প্রচুর মাল আনা হয়েছিল, আমি সব ভাগ ভাগ করে দিচ্ছিলাম। আর আজকে এসে দেখি অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে। আর এই যে ঠাম্মা এসছে দেখতে, এখানে তৃষা এই যে এইগুলো একটু কেটে কেটে হেল্প করে দিচ্ছে, হাতাগুলি সেলাই করেছে সেগুলো একটু কাটছে। আর আমি এখানে কি করব, বসে বসে যে দেখছিলাম বাবাকে ফিজিওথেরাপি করতে এসেছে এই দাদা। তো এদিকে এই যে ফিজিওথেরাপি করা হচ্ছে। তোমরা সবসময় জিজ্ঞেস করো যে কাকু এখন কেমন আছেন, হাঁটতে পারে কি না, সুস্থ হয়েছে কি না, তো তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মোটামুটি একটু সুস্থ আছে, এখনও পুরোপুরি সুস্থ হতে অনেক দিন সময় লেগে যাবে, তো কি আর করা যাবে, এইভাবেই চলছে আর কি।
গেছিলাম ভিডিও আপলোড দিতে, আসার সময় এই যে ফুলগুলো নিয়ে আসলাম তুলে, খুব ভালো লাগে কিন্তু এই ফুলগুলো, বাহ হেব্বি লাগছে। আর এখান থেকে একটা আমরা বেল পেয়েছি, গাছের থেকে জাস্ট পড়লো, তাই নিয়ে আসলাম। চলো, একটু আগেই তোমাদেরকে বললাম যে ভিডিও আপলোড দিতে গেছিলাম, মানে 1% বাকি ছিল, সেটা দিয়ে নিয়ে আসছি। তো ভাবলাম হয়ে গেছে, বাড়ি এসে দেখি চেকিং হচ্ছে, তো ভাবলাম হয়তো হয়ে যাবে, কিন্তু না, চেকিং এখনো পর্যন্ত হচ্ছে তো হচ্ছে, 2 ঘন্টা পার হয়ে গেল তারপরে, তবুও চেকিং কমপ্লিট হচ্ছে না, ভিডিও পাবলিক করতে পারছি না। তো আরও একবার গেলাম, আজকে এত সমস্যা হচ্ছে, গতকালকে থেকে এই ভিডিও আপলোড নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। তো আরও একবার গেলাম, সেই আগের ভিডিও ডিলিট করে আবার নতুন করে আপলোড দিয়ে জাস্ট ভিডিওটা পাবলিক করলাম, এখন দিয়ে শান্তি। ওইখানে যে দুপুরবেলাতেই মা রান্না বসিয়েছে, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে বললাম না দিদা এসছে, বোন এসছে, ভাইয়ের বউ এসছে, তো সেই জন্য হ্যাঁ সকাল সকাল করেই আর কি রান্নাবান্না করা হচ্ছে। দিদা আবার সন্ধ্যের আগেই বাড়ি চলে যাবে। আর আমি এখনো পর্যন্ত স্নান করিনি, যাবো স্নানে। তৃষার স্নান হয়ে গেছে, ঘরে সব টিভি দেখছে বাবা, তৃষা, বোন আর দিদা, তারপর হচ্ছে সুস্মিতা মানে আমার ভাইয়ের বউর নাম, তো ওরা গেছে হচ্ছে কলতলায় চিকেনটা ধোয়ার জন্য। আমি চেয়েছিলাম ধুতে, কিন্তু ওই যে আমি দৌড়ে গেলাম আবার ভিডিও আপলোড দিতে, তো এসে দেখি ও চলে গেছে কলে। তো চলো ব্যাক ক্যামেরা দেখাই মা কি রান্না করছে। এখানে রান্না হচ্ছে পুঁটি মাছের তরকারি আলু বেগুন দিয়ে। ওই যে পুঁটি মাছগুলো ওই জায়গায় আছে। আর চিকেন রান্না হবে, ওই যে এখানে সবকিছু রেডি করা। মা এই যে গরমের মধ্যে এখন দুপুরবেলায় রান্না করছে।
একটা দিনেতে আর না ইয়ে নিব না বল সব খাবি খাবি লয়ে
কি দিদিমা? এই হচ্ছে আমার দিদা, ঠিক আছে, তোমরা দেখে নাও। আর এই হচ্ছে আমার ভাইয়ের বউ, তোমরা আবার পরে কমেন্ট করবে যে কই তাকে তো দেখালে না। তো এই যে সব মাংস ধোয়া নিয়ে ব্যস্ত, ধোয়া হয়ে গেছে। তাকাও দিদা, একটু হাই হ্যালো করো,
হাই হলো হাই হলো।
হাতটা একটু নাড়াও সবার সামনে, সবাই একটু দেখুক। ওরে বাবা, চলো।
আজকেও আমাদের বাড়িতে সাজের পিঠে করা হবে, সেই জন্য সেম প্রসেসেই সাজের পিঠের যে গোলাটা হয় সেটা আমি রেডি করছি। মা ওইদিকে চিকেন রান্না করছে, তার আগে পুঁটি মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে। আর আমি যাব স্নান করতে, তার আগে ভাবলাম এই কাজগুলো করে দিয়ে কিছু থালা বাসন রয়েছে সেগুলো মেজে দিয়ে তারপরে চলে যাব। ও তার আগে ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো আজকে সারাদিন সেভাবে ব্লগ শ্যুট করা হয়নি, কারণ ওই যে তৃষাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ও চলে যাবে, প্রচণ্ড মন খারাপ হয় ওর জন্য আমাদের সবারই। তো ওর সঙ্গে একটু বেশি সময় কাটাচ্ছিলাম। আর তাছাড়া ভিডিও আপলোড নিয়ে আজকে প্রচুর সমস্যায় পড়েছি, 2-3 বার করে আমাকে এই বাড়ি ও বাড়ি দৌড়াতে হয়েছে। বারবার ভাবছি আপলোড হয়ে গেছে, কিন্তু হচ্ছে না, বাড়ি এসে দেখি চেকিং চলছে। তো এই করে করে আজকে অনেক প্রবলেম হয়ে গেছে এবং তোমাদেরকে ভিডিও দিতেও অনেকটা লেট হয়ে গেছে। তোমরাও কমেন্ট করছিলে দিদিভাই এখনও ভিডিও পেলাম না। তারপরে আমি সমস্ত কাজ সেরে স্নান করে এসে এই যে একটু পিঠে নিয়ে এই জাস্ট বসলাম।
দেখো তৃষা পিঠে বানিয়েছে, এই দেখো, যেমন তৃষার অবস্থা তেমন পিঠের অবস্থা। তুমি দেখো না পিঠেগুলো অরিজিনালি দেখো কেমন লাগছে। তোল হয়নি মনে হয়, সাদা সাদা আছে, দেখি তোল তো। না না না, আরেকটু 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 থাক। দেখো তৃষার পিঠে বানানো কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? ঠিক আছে, আমি ঠিক আছে বললাম, হ্যাঁ।
এখন বসেছি একটু মেশিনের কাজে, একটা ফ্রক তৈরি করছি। এই ফ্রকটা অর্ধেকের বেশি আমার বোন আমাকে তৈরি করে দিয়েছে, আর এখন শুধু আমি হাতাটা রেডি করছি এবং সাইডটা একটু সেলাই করে নেব। আর এটা হচ্ছে তৃষার বোনের জন্য। তোমরা আমাকে কমেন্ট করো তৃষা কি একাই না কোনো ভাই বোন আছে, ওর একটা বোনও আছে। তো আমি যখন যাবো ওদের বাড়িতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ও অনেক কিউট দেখতে এবং তৃষার থেকে অনেক বেশি চঞ্চল। তৃষা যত বেশি শান্ত ও তত বেশি চঞ্চল। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বোন অর্ধেকটা করে দিয়েছে বললাম, আর বাদ বাকিটুকু আমি করছি। আরও একটা ফ্রক বানাবো। এই যে সাইডে আমার একটা পিস দেখতে পাচ্ছ মেরুন কালারের, একদম ডিপ মেরুন, তো ওইটা দিয়েও একটা ফ্রক বানাবো। তো কখন বানাবো ঠিক নেই, এখন বাজে হচ্ছে 9টা। আমি আদৌ আজকে বানাতে পারবো কি না এখনও কনফিউজড। তো যাই হোক, আগে এটা রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন দেখতে হয়েছে। আমি শুধু হাতাটাই লাগিয়েছি, আর তারপরে এখনও খাওয়া দাওয়া করা বাকি রয়েছে। তোমার দাদাভাই এসেছিলো কাজের থেকে, ওকে খাওয়া দাওয়া করিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি যে বাড়ি ওইভাবে ফাঁকা রয়েছে, তুমি যাও তাড়াতাড়ি স্নান টান করে তুমি শুয়ে পড়ো, সারাদিন কাজের মধ্যে থাকে, তো ওই জন্য ও চলে গেছে বাড়িতে। আর এখন আমি বসেছি মেশিনের কাছে। আমি আর তৃষা খাইনি, বাবা মার খাওয়া হয়ে গেছে, মা শুয়েও পড়েছে ওইদিকে। সারাদিন অনেক পরিশ্রম করে, ওই জন্য সন্ধ্যের পরে বললাম তাড়াতাড়ি শুয়ে পড়ো। তো এই হচ্ছে ফ্রকটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর বডির কোনো মাপ জানি না, আইডিয়া করেই বানিয়েছি, হয়তো হয়ে যাবে, একটা আইডিয়া তো রয়েছে, তো সেভাবেই আর কি বানিয়েছি, কোনো মাপ নেই কিছু না। তো তৃষাকে বারবার দেখছিলাম যে তৃষার যদি একটু ছোট হয় তাহলে ওর হয়তো একটু ঠিক হবে। তো এই ফ্রকটা কেমন হয়েছে তোমরা জানিও। তৃষার তো এটাই বেশি পছন্দ হয়েছে। আর এই যে আমার রয়েছে বিভিন্ন রকমের জুতোর ভ্যারাইটি, আমি সবগুলো বের করে নিয়েছি, আরও 3-4 জোড়া ছিল নিচে। তবে এই জুতোটা তৃষার খুব পছন্দের, আর আমি একদিনও পরিনি জানো তো। তবে তৃষার পা এতটাই লম্বা, এই জুতোটা ওর পায়ে ঢুকলোই না, কি আর করা যাবে, তারপরে বোনকেই দিয়ে দিলাম। কেমন লাগছিল তোমরা অবশ্যই জানিও। এই ফুল গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এখানে ধান সেদ্ধ করা হবে, ওই জন্য মা একদম সকাল সকাল উঠে যে গর্ত করে এই জায়গাটা করলো। আর এইদিকে এই যে ধান ভিজানো হবে, ধান ভাপানোর পরে জলে ভিজাতে হয়, ওই জন্য যেখানে জল দেওয়া হচ্ছে, ওই যে আমাদের রিজু ভাই জল দিচ্ছে। রিজু দেখো, এটা গতকাল রাত্রে করা হয়েছে। তো যতটা জল লাগবে এখানে জল দেওয়া হচ্ছে। আর মা ওই যে ওইদিকে ঝাড় দিচ্ছে ওই জায়গাটায়, যে ধান রোদ্রে দেওয়া হবে সিদ্ধ করার পর। ঘরের কাজ তো এখন বন্ধ, ওই জন্য। আর এই যে গুলার মধ্যে ধান রাখা হয়েছে, ঘরের কাজ তো এখন বন্ধ, ওই জন্য আর কি করা যাবে, কিছু করার নেই। এই জায়গাটা এরকমই পড়ে আছে, ভালো লাগছে দেখতে। সকাল সকাল ঘুম থেকে উঠে এই ড্রেসটা তৈরি করেছি। গতকাল রাত্রে করতে চেয়েছিলাম, কিন্তু রাত্রে পুরোটা কমপ্লিট হয়নি, অর্ধেকটা করে রেখেছিলাম, আর সকালবেলা উঠে এটা কমপ্লিট করলাম। এখানে রয়েছে 1.5 মিটার মতো কাপড়, তো ওই জন্য এই যে হাতাটা লাগাতে পারলাম না, আর গরমের মধ্যে হাত কাটটাই ঠিক আছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটার এই যে ব্যাক সাইডে চেন লাগিয়েছি, আর ফ্রন্টটা একদম সিম্পলের মধ্যে, গরমে সবসময় পরার জন্য। এটা হচ্ছে তানুর জন্য, মানে তৃষার বোনের জন্য, ওই ইয়েলো কালারের একটা। আর এটা ও আসেনি ঠিকই, কিন্তু ওকে যদি কিছু না দেওয়া হয় ওর মনটা প্রচণ্ড খারাপ হয়ে যাবে। তৃষা যখন যাবে ওর জামা কাপড়গুলো বের করে দেখাবে, ওর মনটা খারাপ হয়ে যাবে। আর আমার এরকম সবাইকে দিতে পারলে খুব ভালো লাগে, তো সবসময় পারি না, ওই জন্য দেওয়া হয় না। তো এবারে দুটো ফ্রক আর কি বানিয়ে নিয়েছি।
Hello everyone, good morning. পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও আমি কন্টিনিউ করছি। গতকাল ভিডিওটা শুরু করেছিলাম ঠিক এই জায়গা থেকে, আজকে ব্লগটা শেষও করবো এই জায়গায় দাঁড়িয়েই। তো এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10 বাকি। আমি ঘুম থেকে উঠেছি 5টা 20-তে, আর আমার মা ঘুম থেকে উঠেছে 3:30-এর সময়। উঠে ওই যে বাইরে যে গর্তগুলো তোমাদেরকে দেখালাম ধান সেদ্ধ করবে, সেই সমস্ত জায়গাগুলো রেডি করলো। এখন উঠোন লেপা হয়ে গেছে, দিয়ে মা এখন স্নান করতে গেল, তারপর রান্না বসাবে। আর আজকে তৃষাকে দিয়ে আসতে যাবো, আজকে বুধবার, তোমার দাদাভাইয়ের ছুটি, তো এখনও ঘুম থেকে ওঠেনি, ওকেও ফোন করব। এখন সবাইকে আমার টেনে টেনে তোলার ডিউটি। তৃষাও এখনও ঘুমাচ্ছে, তোমার দাদাভাইও এখনও ঘুমাচ্ছে। আমাদের বেরোনোর কথা ছিল সকাল সকাল, কিন্তু ওই একটা দিন ছুটি পাই, আবার সকালবেলা টেনে হিচড়ে নিয়ে যাবো, ওই জন্য ভাবলাম তুমি 2 ঘন্টা ঘুমিয়ে নাও, তারপরে বেরোবো। সকালে ঘুমটা দেখবে, একটু ঘুমটা শান্তি না হলে সারাদিন একটা বিরক্তিকর লাগে, তো ওই জন্য ভাবলাম ও ঘুমিয়ে নিক। আর তৃষা চলে যাবে, মনটা প্রচণ্ড খারাপ, ওর জন্য আমাদের সবারই খুব মন খারাপ লাগে, বিশেষ করে আমার তো কি বলবো বুকটা ফেটে যাচ্ছে। গতকালকের থেকেই আমার কোনো ব্লগ শ্যুট করতে ইচ্ছে করছে না, কিছুই না। আর ওর সামনে তো কোনো কথাই বলা যাচ্ছে না, ও শুধু কান্নাই করছে। গতকাল থেকেই ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, আর আজকে আরও পাগলামি করবে। আর তাছাড়াও আমরা যাচ্ছি জন্য হয়তো অতটাও মন খারাপ লাগবে না যাওয়ার সময়, কিন্তু যদি ও বাড়ি থেকে কেউ নিতে আসে না, প্রচণ্ড কান্নাকাটি করে, প্রচণ্ড। ও যেমন ওর বোনও তেমন, এই আর কি। কিন্তু কি করা যায়, পড়াশোনা তো রয়েছে, পড়াশোনা সবার আগে। ও এবারটা এসেই এতদিন থাকলো, এর আগেও মানে থাকতো ছোটোবেলায়, যখন পড়াশোনার অতটা চাপ ছিল না তখন এসে থাকতো, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এরকমও থেকেছে। কিন্তু এখন এসে সেভাবে থাকা হয় না, যেহেতু পড়া থাকে অনেক, স্কুল, তো এখন বড় হয়ে গেছে, পড়াশোনার চাপ বেড়ে গেছে। তবু এবারে যে বাবার শরীর খারাপের জন্য ও থাকলে বাবার একটু ভালো লাগে, ওই জন্য যা বললো তাহলে কিছুদিন থাক। তবু অনেকদিন টিউশনি কামাই গেছে। তোমরা কমেন্টেও জিজ্ঞেস করো যে তৃষা স্কুল ছেড়ে পড়া ছেড়ে এখানে এভাবে আছে, তো সেটা ওই বাবার জন্যই বিশেষ করে এই কয়েকদিন থাকলো। আর ওর তো ভালো লাগে, ও এখানে আসলে কখনো বাড়ি যাওয়ার নাম করে না, আর যাওয়ার কথা বললে ও কান্নাকাটি শুরু হয়ে যায়। তো যাই হোক, আজকের এই ব্লগে সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। গতকাল থেকে মানে ওর সঙ্গে বেশি একটু সময় কাটানোর চেষ্টা করছি। সবাই এক জায়গায় বসে গল্প আড্ডা, সন্ধ্যের পরে তোমার দাদাভাই কাজের থেকে ফিরলো, সেখানে বসে আমি, পৃথা, তৃষা, তোমাদের দাদাভাই সবাই মিলে প্রচুর গল্প আড্ডা দিলাম রাত্রি 9:30 পর্যন্ত। তারপর থেকে আর কি আবার যে যার যার মতো, আমি একটু মেশিনের কাজে বসছিলাম, তৃষা পাশে বসেছিল, মিতু ছিল মানে আমার বোন ছিল, সেখানেও আবার কিছুক্ষণ আড্ডা, এই করে করেই আর কি সময় কাটিয়েছি।
তো যাই হোক, এই ভিডিওতেও তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই সেভাবে করতে পারলাম না, চেষ্টা করবো নেক্সট ভিডিওতে যদি পারি। আর একটু পরেই আমরা জাস্ট বেরোবো। সকাল সকালে বেরোনোর কথা ছিল রোদ্রের আগেই, কিন্তু অত সকাল করে আর বেরোবো না, খাওয়া দাওয়া করে রিল্যাক্সে আমি এখন স্নান করবো, একদম শ্যাম্পু করে স্নান করবো, তারপর ধীরে ধীরে আর কি রেডি হয়ে বেরোবো। তো সবাইকে আগে ডেকে ডেকে তুলবো, রেডি করাবো, এই হচ্ছে আমার এখনকার ডিউটি। আর এই ভিডিওটা আমি এখনই জাস্ট এডিট করে ওই বাড়ি থেকে আপলোড করে নিয়ে আসবো, তো সেই জন্য সকাল সকাল ভিডিওটা এন্ড করতে চলে এলাম। তো নেক্সট ভিডিওটা অবশ্যই আসবে। আজকে আমি যাবো তৃষাদের বাড়িতে, আর তৃষার একটা বোনও আছে। তোমরা জিজ্ঞেস করো তৃষার কয় ভাই বোন, ও আর ওর একটা বোন আছে। ও যত বেশি শান্ত ও তত বেশি চঞ্চল, মানে এ দিন হলে ও রাত, ও রাত হলে এ দিন, এরকম একটা ব্যাপার। তো ওকেও তোমাদের দেখাবো, যাবো এখানে। আর আজকেই আমরা আবার ব্যাক করব, এখান থেকে যাব দিয়ে আবার ব্যাক করবো, ওকে দিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে আসবো। ওদের বাড়ি হচ্ছে আশানগর ভীমপুর, ঠিক আছে, ওইখানেই একটু যাবো আজকে। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে, আর সেটা খুবই স্পেশাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নেক্সট ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো। চলো বাই।